সকাল সকাল রেডি হয়ে চলে এসেছে কিন্তু ছটা পঁয়তাল্লিশে আরাকু যাওয়ার ট্রেনটা। এই তো দেখতে পাচ্ছেন ভিস্তাডোম কোচ, পুরো কাছের। বাট দুঃখজনকভাবে আমরা ভিস্তাডোম কোচ পাইনি। আমরা রিজার্ভেশন করেছি অবশ্যই, জেনারেল নয়, রিজার্ভেশন। চলুন এগিয়ে যাই। দেখতেই পাচ্ছেন ছটা পঁয়তাল্লিশে আরাকু যাওয়ার ট্রেনটা, কি অসম্ভব ভিড়, একটা সিটও ফাঁকা নেই। কিন্তু আমাদের রিজার্ভেশন করায় সিট ফাঁকা থাকাটাই স্বাভাবিক। চলুন তাহলে যাই। সকাল সকাল স্নান করে দৌড়ে ছুটে চলে এসেছি কিন্তু স্টেশনে। আরাকু যাওয়ার ট্রেনটা আমাদের ছিল ছটা পঁয়তাল্লিশে, এখন ছটা কুড়ির মতো বাজে। আরাকুর দিকে আমাদের যাত্রা শুরু হলো। আমরা আছি রিজার্ভেশন কোচ আছি, আর টিকিট যেহেতু আগে থেকে কাটাই ছিল, আমরা রিজার্ভ কোচটা খুব চেষ্টা করেছিলাম, পাইনি। যাই হোক, এখানে এসে আমরা তাহলে এই এটা কেটেছি টিকিটটা। আর আমার তো বাঁদিকে সিট পড়েছে, আর দিদি দাদাদের ওই দিকটাই পড়েছে, বাঁদিকটা, ওই দিকটায় প্রকৃতিটা আসবে। তো চলুন যাত্রা শুরু করি। আমিও আপনাদের কিছুটা দেখাবো কত সুন্দর আরাকুটা, আর এই ট্রেন জার্নিটা আরো অপূর্ব সুন্দর। এই জন্য আমরা এখান থেকে গাড়ি করে যাচ্ছি না, ট্রেনে করে যাচ্ছি। আর আমাদের গাড়ি আর আরাকুতে গিয়ে ওয়েট করবে, সেখান থেকে আমাদেরকে গাড়ি করে ঘোরাবে। ওকে, চলুন তাহলে যাত্রা শুরু করি। আরাকু যাওয়ার ট্রেনে তো উঠেই পড়েছি, সেটা তো আগেই বললাম। আর এখন প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে। এবার অপূর্ব সুন্দর প্রকৃতিটা নাকি শুরু হবে। এখানকার একটা লোকাল আঙ্কেলও উঠেছে, ওনার কাছ থেকেই শোনা। আর উনি কি, আমার সিটটা ছিল ঠিক উল্টো দিকটায়, আর ওনার সিটটা ছিল ফ্রন্টে। তো ওনাকে বলাতে উনি ওনার সিটটা আমাকে দিয়ে আমার সিটে উনি চলে গেছেন। আহ তার জন্য আমি খুবই থ্যাঙ্কফুল। আর এবার আপনাদেরকে কিন্তু আমি বাইরের পরিবেশটা দেখাবো।
জানেনই এই মুহূর্তে আমরা আছি বিশাখাপত্তনম, আর আমার ব্লগে আপনারা দেখছেন বিশাখাপত্তনমের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসগুলো আমি তুলে ধরছি। আমি যেখানে যেখানে যাচ্ছি সেই সব জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, সবার প্রথমেই জানাই সবাইকে স্বাগত আমার চ্যানেলটিতে ঘরকন্যায়। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি কিন্তু আবার নতুন একটি ব্লগ নিয়ে।
তো বিশাখাপত্তনমে আজকে আমাদের তৃতীয় দিন। তো তৃতীয় দিনে কিন্তু সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেনে করে যাচ্ছি কিন্তু আরাকু। আর আরাকু যাত্রাপথ এত অপূর্ব সুন্দর। তো চলুন আমরা যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, আর সাথে থাকুন, দেখতে থাকুন আরাকুর যাওয়ার যে যাত্রাপথের পরিবেশটা কি অপূর্ব সুন্দর। পাহাড়ে ঘেরা, চারিদিকে পাহাড়, মাঝখানে রেল লাইন দিয়ে ছুটছে আমাদের ট্রেনটি। আর তো টানেলগুলো দেখছিনি, একটার পর একটা টানেলের টানেলের মধ্য দিয়ে আমার ট্রেনটা ছুটছে, কি অপূর্ব সুন্দর লাগছে। চলুন তাহলে আপনারাও দেখুন আমাদের সাথে। জায়গাটার নাম আমি ঠিক বলতে পারবো না, তবে বোরা কেভের আগেই জায়গাটা। আমাদের ট্রেনটা একটুখানি একটু হোল্ড করলো। আর প্রচুর বাঁদর, ছোট্ট ছোট্ট, আর ট্রেনে যে যা পাচ্ছিল সবাই কিন্তু খাবার ছুটছিল ওদের উদ্দেশ্যে, আর ওরাও কিন্তু প্রচুরভাবে ছুটে খাবারগুলো সংগ্রহ করছিল। ট্রেনগুলো যখন এই টানেলের মধ্য দিয়ে ছুটছিল তখন আমাদের মতো সাধারণ যারা যাত্রীরা এত চিৎকার করছিল, হই হুল্লোড় হচ্ছিল না, সেটা আর কি বলে বোঝাবো আপনাদের। ভীষণ ভালো লাগছিল, সবাই আনন্দেতে বারবার চিৎকার করে উঠছিল। তো সেই সাউন্ডটা আপনাদের আমি শোনাতে পারছি না, কারণ প্রচণ্ড জোরে উল্লাস, যেটাতে আমারই কান ফেটে যাচ্ছিলো, আপনাদের তো যাবেই। তো চলুন আপনারাও আমাদের সাথে আনন্দ করুন।
এই পাহাড়ি রাস্তা আর জঙ্গলে ঘেরা ট্রেন লাইনটির মাঝ দিয়ে যখন ট্রেনটা ছুটছে, কি অপূর্ব লাগছে না প্রকৃতিটা! আমার তো ভীষণ ভালো লাগছে। তো জানি না আমি আপনাদের কতটুকু দেখাতে পারছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে অতি গুরুত্বপূর্ণ। আমার ভীষণ ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে, আর আপনাদের কমেন্ট আমার অনেক বেশি উৎসাহ বাড়িয়ে তোলে।
তো বিশাখাপত্তনমের আরও আরও কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ভ্রমণ করছি, টোটাল ভিডিও আমার ব্লগগুলোতে পেয়ে যাবেন। তো আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলে এসেছি আমরা কিন্তু আরাকু। ট্রেনটা এই থামলো, নেমে পড়েছি। এবার চলুন আরাকুর আর যেগুলো আছে স্পটগুলোতে সেখানে যাব ঘুরতে। আরাকু স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে এবার আমরা। এই হচ্ছে আরাকু স্টেশন, পেছনে পাহাড়ে ঘেরা আরাকু স্টেশন। আজকের ব্লগটি তো দেখলেনই আরাকুর জার্নি, ট্রেন জার্নি। তো নেক্সট আরাকুর কোন কোন ট্যুরিজম প্লেস যেতে হলে, ঘুরতে হলে সঙ্গে থাকুন কিন্তু, ঘরকন্যার সাথে থাকুন, দেখতে থাকুন।